আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও আপনাদের সেই অনেক অপেক্ষার কটন মেলা।
ওয়ান ইয়ার্সের কটন মেলা থেকে।
হ্যাঁ, কটন মেলা দেখাবো আজকে আমরা
আর ওয়ান ইয়ার্সের কটন মেলা বরাবরই হিট। তো এই যে দেখুন, এটা কোকো প্রিন্টের ভিতরে গলা কাজ, নিচে কাজ। আর আমাদের কটন মেলা হচ্ছে চিকেন সালোয়ার, আগে দিতাম নিচে, এখন দিছি পুরাটাতে।
কোকো প্রিন্টের মধ্যে চিকেন সালোয়ার,
হ্যাঁ, তো খুবই রিজনেবল দামে দিব এবং ওড়নাটাও দিছি কাটওয়ার্ক, যেটা আমাদের ডিজাইনার অনেক নিখুঁতভাবে ফিনিশিং একটা সিস্টেম করেছে।
জাস্ট সিভিয়ার।
এটাতে যে কালার আছে দুইটা কালার দেখেন, এই যে জাস্ট একটু ফুলটা চেঞ্জ, কালার হবে দুইটা। প্রাইস থাকবে মাত্র 1380 টাকা।
আচ্ছা, কটন মেলা 1380 টাকায় পাচ্ছে। এটা দেখেন
এটা দেখেন একদম প্লেন, হ্যাঁ একদম প্লেনে। এগুলো হচ্ছে চিকেন সালোয়ার 1080 টাকা, যেগুলো হচ্ছে আমাদের মানে কটন মেলার সব থেকে হিট আইটেম, 1080 টাকা।
হিট আইটেম 1080 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
মানে ঐতিহ্যটা ধরে রেখেছেন।
অবশ্যই কাপড় কি সবকিছু বাড়তি। যে এটা দেখেন, এটা আছে 1650, জি 1650 টাকা।
এটা পুরাটাই দেখা যাচ্ছে কাজ করা। হ্যাঁ, 1650, হাতায় লেস আছে, প্যান্টটা চিকেন এসছে।
যেটা সালোয়ার, এটার ওড়নাটা যে মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা পুরাটাই কাজ করা থাকছে। হ্যাঁ, জর্জেটের মধ্যে।
এটাতে কালার হবে তিনটা কালার, এক এই যে এক দুই, দুই আর এক তিন।
আচ্ছা, 1650 টাকা জর্জেট ওড়না দিয়ে।
প্রাইস থাকবে 1650।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন ওভারঅল লুকটা দেখেন, প্যান্ট,
জামা, এটা থাকবে সালোয়ারটা।
এটা হচ্ছে ওড়নাটা।
এটাতে কালার আছে তিনটা কালার। প্রাইস থাকবে মাত্র 1300।
প্রাইস থাকবে 1380 টাকা। এটা দেখেন
এটা তো একেবারে রিজনেবলে
প্যান্ট এটা।
দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1080 টাকায়। হ্যাঁ, জর্জেট ওড়না দিয়ে একদম লোনের দামে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
ভিউয়ার্স, আমাদের এই ধরনের আইটেমগুলো কিন্তু সুপার হিট আইটেম। এটা এই যে জামার আরেকটি কালার, হ্যাঁ তিনটা কালার, 1080 টাকা।
জর্জেট ওড়না দিয়ে 1000,
ঠিক আছে,
ওকে 1080 টাকা। দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, গলায় কিন্তু একটা ইয়োক লাগানো আছে।
1080, 1080 এটাও। হ্যাঁ
1080 টাকা রেঞ্জে পাচ্ছেন এটাও আপনারা। এটার ওড়নাটা কিন্তু 1080 টাকায় জর্জেট ওড়না দিয়ে গলায় ইয়োক লাগানো ড্রেস। এই দেখেন দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার 1080।
এই যে দেখেন
কাপড়ের কোয়ালিটি দেখেন, 1080।
1080 টাকা। এটা হচ্ছে ওড়না পাজামা, দাম থাকছে 1080 টাকা, কালার তিনটা।
কালার তিনটা, দুই, দুই আর এক তিন,
এই দেখেন, এটা দেখেন বেশ গলার ডিজাইনটা দেখেন, কোকো প্রিন্টের মধ্যে না, 1080 টাকা প্রাইস হবে, গলায় ইয়োক দিয়ে ডিজাইন করা,
1080 টাকা প্রাইস, 1080 টাকা। ভিউয়ার্স, আজকে একদম রিজনেবল প্রাইস 1080 টাকা। এইসব জিনিস মানে মিস হবেন না কেউ।
ভাবা যায় না কিন্তু,
1080 টাকা মানে একদম চ্যালেঞ্জিং অফার থাকবে।
চ্যালেঞ্জিং অফারে থাকছে, রাইট।
আরেকটা ডিজাইন, আমি দুইটা ডিজাইন একটু পাশাপাশি খুলি, তারপর আমি আপনাদেরকে কালার দেখাবো।
কম্পেয়ার করে দেখায় 1080 টাকায়,
1080 টাকা। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, 1080।
ঠিক আছে, 1080 টাকায়।
এটা হচ্ছে যে নিচের ডিজাইনটার কালার,
আচ্ছা, নিচের ডিজাইনটার কালার ঠিক আছে, জর্জেট ওড়না দিয়ে।
নিচের ডিজাইনটার কালার 1080, জর্জেট ওড়না দিয়ে। হ্যাঁ, কাপড় এসে ধরে নেবেন, কোনোটা খারাপ হলে নিয়ে আসবেন, সাথে সাথে ব্যাক দিয়ে দিব।
এগুলো হচ্ছে আপনার একদম ঈদের গিফট অফার, ঠিক আছে। এটা দেখেন গলাটায় খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, প্যান্ট এটা
এটা থাকবে এটার এটা থাকবে এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ফার্স্ট দেখেছেন,
এটার থাকবে মাত্র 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 1280 টাকা।
1280 টাকা, ঠিক আছে।
এটা দেখেন দুইটা 1280 টাকা প্রাইস।
কালার পাচ্ছেন দুইটা, 1280 টাকা প্রাইস।
1280 কটন মেলা,
এটা দেখেন কটন মেলার আরেকটা প্রিমিয়াম লুকের ড্রেস, 1180 টাকা।
1180 চিকেন সালোয়ার, মানে লোনের দামে। যেখানে একটা লোন, এই যে এইগুলো আমরা 1000 টাকা বেচি, সেখানে 1180 টাকায় কিন্তু আপনারা চমৎকার আইটেম পাচ্ছেন, মিস করা যাবে না, চমৎকার।
কি পাচ্ছেন ওড়নাটা দেখেন তো, মাইন্ড ব্লোয়িং কিন্তু।
জি, এটাতে এক, এটা একটা দুইটা, এটা একটা তিনটা, সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দিলাম।
2 3টা, ঠিক আছে,
ভিডিওটা দেওয়া হচ্ছে আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে, ওয়ান ইয়ার্স থেকে 1-এর 61 নাম্বার দোকান, 1-এর 61 নাম্বার দোকান।
ঠিক আছে,
যারা অনলাইনে অর্ডার করবেন দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল, শপে ভিজিট করে ফেলবেন।
ঠিক আছে।